সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে দশমিকের গুণন নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। এই দশমিকের গুণন বিভিন্ন পরীক্ষায় আসতে দেখা যায়, বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, ব্যাংক সকল পরীক্ষাতে আসতে দেখা যায়, কিন্তু না জানার কারণে ভুল করে থাকেন। আজকে পাঁচ সেকেন্ডে কিভাবে দশমিকের গুণন করা যায় সেই প্রসেসটি আপনাদের দেখাবো। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, দেখেন এখানে যে কটা আমি প্রশ্ন লিখেছি সবগুলাই বিসিএস এ আসা, একটা চল্লিশতম বিসিএস এ আসা, আর একটা হচ্ছে উনচল্লিশ এবং সাঁইত্রিশে আসা, আর একটি পঁয়ত্রিশে আসা। আজকে আমি দুইটার সমাধান করে দেব আর বাকিটা আপনারা সমাধান করবেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে দেখেন কিভাবে পাঁচ সেকেন্ডে করা যায়। প্রথম অঙ্কটি আছে হচ্ছে এক গুণন এক গুণন এক, অর্থাৎ যদি দশমিক আমরা বিবেচনা না করি তাহলে মূলত কি আছে এক গুণন এক গুণন এক। তাহলে কি প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এক গুণন এক গুণন এক গুণন করলে কত হয়? এক গুণন হয়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখন দেখেন মোট কত ঘর বামে দশমিক ছিল? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর বামে। তাহলে আমরা ঠিক ছয় ঘর বামে এসে দশমিক বসাবো। তাহলে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে দশমিক বসালাম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে খেয়াল করেন এই যে এই দশমিকের গুণনটার গুণনফল হলো এইটা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে পরবর্তীটা কি হবে? দেখেন পরবর্তীটা আবার যদি মনে করি যে কোনো দশমিক নেই, তাহলে দেখেন চার গুণন দুই গুণন আট কত হবে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? চৌষট্টি। এখন মোট কত ঘর বামে দশমিক আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর বামে। তাহলে আমরা গুণন ফলেও ঠিক পাঁচ ঘর বামে এসে দশমিক দেবো। তাহলে এক দুই তিন চার পাঁচ, এই দশমিক। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তাহলে দেখেন খুব সহজে পাঁচ সেকেন্ডের মধ্যে আমরা গুণন করে ফেললাম। অথচ এই ধরনের গুণন নিয়ে আপনারা টেনশন করেন বা ভুল করে ফেলেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তার তিন নাম্বারটার উত্তর আপনারা কমেন্টে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।